যাও, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। মারো। ও, ও। <laughs> জি বাবা। বল কোথায় আপনার? বল কোথায় আপনার? এই যে, আনেন, নিয়ে আসেন। হ্যাঁ, বাবা, শট দাও, বিগ শট। দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, আগের মতো। এদিকে না, ওইদিকে যাও। তুমি ওইদিকে যাও, হ্যাঁ। মাঝখানে, মাঝখানে। ওই। যাও, মাঝখানে যাও তুমি। হ্যাঁ, দাও, দাও, দাও। হ্যাঁ, আবার। ও। <laughs> ও। হ্যাঁ। বাবা খেলতেছেন? ফুটবল খেলতে পারেন? বাপজান, এদিকে তাকান। আপনি ফুটবল খেলতে পারেন? ওই। <laughs> বাপজান, বিগ শট।
এই বড়।